সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করব খুবই মজাদার এবং বগুড়ার ঐতিহ্যবাহী আলুর ডাল বা আলুর গাটি রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। ডিম দিয়ে আলুর ডাল রান্না করার জন্য আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো এভাবে ছিলে নিচ্ছি। আলুগুলো আমি ছিলে নিয়েছি। এখন আলুগুলো আমি এভাবে মিক্স করে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি পুরোটাই মিক্স করব না, কিছু কিছু এরকম দানা দানা রাখবো, তাহলে খেতেও অনেক মজা লাগে। আলুটা মিক্স হয়ে গিয়েছে। এখন চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি ডিম ভাজার জন্য দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ পরিমাণ মতো। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো লবণ দিয়ে আমি ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দিলাম। আলুর ডাল রান্না করার জন্য আমি এখানে ডিম নিয়েছি দুটো। ডিমগুলো ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। ডিমগুলো মিক্স করা হয়ে গিয়েছে। তাওয়াটি চুলায় বসিয়ে দিয়েছি। তাওয়াটি গরম হয়ে গিয়েছে। এখন তেলটা ঢেলে দিলাম। ডিমটা দিয়ে দিচ্ছি তাওয়াতে। ডিমটা উল্টিয়ে নিচ্ছি। ডিমটা কি সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন ডিমটা কি সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও কি সুন্দর লাগছে। এখন ডিমটা আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি।
ডিমটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গিয়েছে, এখন তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি রং হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আলু মিক্সটা ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা চামচ জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম তেজপাতা। এখন মশলাগুলো ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা। অল্প একটু পানি দিচ্ছি, তলায় যেন না লেগে যায়। ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততই এই আলুর ডালটা কিন্তু অনেক মজাদার হবে। এটা হচ্ছে আমাদের বগুড়ার একটি ঐতিহ্যবাহী আলুর ডাল বা আলুর গাঠি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। ঘন ঘন এভাবে নাড়া দিয়ে নিতে হবে। আলুর ডালটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ফ্রাই প্যানটা ঢেকে দিচ্ছি। বলক না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। ঢাকনাটা খুলে ডেকে নিচ্ছি। ডালটার বলক এসেছে। এখন আমি টুকরো করে ডিমগুলো এক এক করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। 15 মিনিটের জন্য আবার এভাবে ডেকে দিব। ঢাকনাটা খুলে ডেকে নিচ্ছি ডালটা হয়েছে কিনা। ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা পরে দিলে গন্ধটা কিন্তু ভালোই আসে। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।